দক্ষিণ হাইলাকান্দির অলইছড়া পঞ্চম খণ্ডত একটা জিও নেটওয়ার্কের মোবাইল টাওয়ার আছে। এই টাওয়ারের নেট কোয়ালিটি দেখুন। বর্তমানে ইন্টারনেটের যুগ ইলা যদি টাওয়ার মোবাইল থাকে তে না থাকাটাও ভালো আমি মনে করি। আপনারা মতামত কিতা ভিডিওটা দেখে কমেন্টও জানাইবা। আর বড় বড় লেজকার এই এক নম্বর ভারতের মাঝে এক নম্বর নেট জিও, অত ফালতু অত থার্ড ক্লাস কিতার লাগিবা এগু বয়াইয়া রাখছে? এগু তো বাঙ্গি দিয়া বাঙ্গিয়া নিলে তো অন্য কানো বক নাবা তার বাড়ির দ্বারও। এটা সরমও নাই, কিছু লাজ লজ্জার থাকাটা দরকার। আম্বানি আর কিতা আর কত ঠগিয়া খাইতো, ঠগিয়া খাইতে খাইতে একশো একটা সীমা আছে। ওই দেখো নেটের অবস্থা দেখো, জিরো থাকে প্রায় সময়। কমেন্টও জানাইও আছেন কিতাত নেট কোয়ালিটি। ইন্টারনেট চালানি তো দূরের কথা, সব সময় ফোনও করা যায় না, এক সাইডের কথা শোনা যায় আর এক সাইডের না, মানে ওয়ান ওয়ে হই থাকে। অত থার্ড ক্লাস রে ভাই, তারে কিতার লাগি যে ভারত জায়গা দেওয়া হয়েছে।